আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। কবরে হাসরে ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, একটু মুহাব্বতের সঙ্গে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর কবরে হাসরে পাই যদি তোমারে, রবে না চিন্তা এপার ওপারে, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটা কথা বলুন, আজকে আপনি একজন মানুষ, আপনার ছেলে আপনাকে আব্বা বলবে, আপনার স্ত্রী আপনাকে স্বামী বলবে, আপনার যদি ভাই হয় সে আপনাকে দাদা বলবে, তাই না? আপনার চাচা হলে আপনাকে ভাইপো বলবে। আমি একটা মানুষ, কিন্তু ভিন্ন ভিন্ন মানুষের কাছে আলাদা আলাদা আমার নাম, তাই না? কিন্তু বলুন, আল্লাহ পাক যাকে সৃষ্টি না করলে কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইরে আমার, নবীর শ্বশুর হযরত আবু বকর কোনদিন তার জবানে আমার নবীকে জামাই বলে ডাকেন না। যখনই ডাকতেন বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যাকে জিন্নুরাইন বলা হয়, হযরতে উসমান গনি নবীর দুটো কন্যাকে যে শাদী করেছিল, এই উসমানে গনি কোনোদিন ভুলেও বলেননি যে উনি আমার শ্বশুর। যখন নবীর দরবারে আসতেন কোনোদিন শ্বশুর আব্বা বলতেন না, বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর। খাতুনে জান্নাত বলুন, মেয়ে তো আব্বাকে আব্বা বলে ডাকে, কিন্তু ফাতেমা বেশিরভাগ সময়টা আব্বা জান যখন কাছে আসতেন তখন আম্মা জান ফাতেমা বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর নওয়াসা ইমাম হাসান হোসেন যখন রাসূলের কাছে যেতেন, গিয়ে বলতেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার নানা জান। কিন্তু সবার আগে আল্লাহর রাসূলকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলেছেন। এই জন্য তার যত উম্মত উম্মতিরা রয়েছে, শুধু উম্মত উম্মতি নয়, আসমান জমিন হাওয়া বাতাস যা কিছু আছে সবাই নবীর তারিফ করে, আর সবাই বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আর কবরে হাসরে পাই যদি তোমারে, কবরে হাসরে পাই যদি তোমারে, রবে না চিন্তা এপার পারে। রাখো তাই সাজিয়ে দিলের ভেতরে, রাখো তাই সাজিয়ে দিলের ভেতরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বিচারে সবাই, বিচারে সবাই করিবে হাই হাই, কাঁদিবে নবী উম্মতের মায়া। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
বিচারে সবাই করিবে হাই হাই, কাঁদিবে নবী উম্মতের মায়ায়। আর দিবানিশি তাই করো না সাথী, নবীর দুয়াতে পার হবে সবাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনারাও বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আজকে এটা পরীক্ষা, নবীর কারা কারা আশিক আছে তার জবান থেকে এটা জারি হতে থাকবে, বোঝা যাবে সে হলো নবীর আশিক। এই জন্য মোহাব্বতের সঙ্গে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কবরে হাসরে পাই যদি তোমারে, রবে না চিন্তা এ পার পারে। রাখো তাই সাজিয়ে দিলের ভেতরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবী ছাড়া নেই কাহার গতি, অন্ধকার দিলে জ্বলে না বাতি। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর নবী ছাড়া নেই কাহার গতি, জ্বলে না দিলে কাহার বাতি।
সুবহানাল্লাহ।
দিবানিশি তাই করো না সাথী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিব।